ভবিষ্যৎ যদি মানুষ কয়ে বয়া থাকে তাহলে ওইখানে তো কিছু করার নাই। আমার মনের খবর তার মানুষ জানে না, কারণ মানুষ মানুষের মনে যেটা আসতেছে সেটাই বলে। তবে আমার মধ্যে এরকম কোনো চিন্তা ভাবনা নাই। যদি থাকতো আমি আমার হাজবেন্ডের দিয়ে শুরুতেই কিন্তু সতীনরে ছাড়াছাড়ি করাইয়া বিয়ে করতে পারতাম, পারতাম না যে কোনো ভাবে ছলা কলা বুঝাইয়া। তবে আমার মধ্যে এরকমটা নাই, যদি এরকমটা থাকতো শুরুতেই হইতো। আর এরকম চিন্তা ভাবনা নাই দেখে আমার সতীনরে আমি এরকম ভরসা দিয়েছি দেখে কিন্তু আমার সতীন আমার আনছে। আমার সতীনরে আমি সোজা বলছি, যদি তুমি নয়নের জীবনে থাকো আমি নয়নের জীবনে থাকবো, আর যদি তুমি যাও আমিও যাবো। থাকলে দুজন একসাথে, আর না থাকলে কেউই থাকতাম না।
এটা কি মুখের কথা না মনের কথা?
মনের কথাই
হুম,
সত্যি?
অবশ্যই। এটা আমার হাজবেন্ডও ভালো করে জানে যে এটা আমার মনের কথা।
আচ্ছা, এই যে বি-
হ্যাঁ।
এগু- এগুলা কিন্তু রেকর্ড হয়ে থাকবে, স্মৃতি হয়ে থাকবে।
কারণ একটা কথা কি, আমার ভালো মন্দ হ্যাঁ সবকিছু কিন্তু আমি আমার হাজবেন্ডের কাছে শেয়ার করি, বা আমার মনে কি চলে একমাত্র আমার হাজবেন্ডই বুঝতে পারে। কারণ যেহেতু ওর সাথে আমি সবসময় সবকিছু শেয়ার করি, যে আমি এটা চাই ওইটা চাই, বা আমার মনে কি চলে সবসময় আমি ওরে বলি। তো আমার বিষয় ও ভালো জানে যে আমি কেমন।
আচ্ছা, এই যে আপনার বড় বড় ক্ষেত্রে যে কথাগুলা বা সে মেনে নেছে, সেম জায়গায় যদি আপনি হতেন, আপনি কি কোনোদিন এই কাজটা করতেন যে আপনার স্বামী যদি চাইতো বা কোনো মেয়ে কি চায় কিনা একটু বলেন?
না, আমার ক্ষেত্রে হইলে হয়তো একটু ঝামেলা হইতো, একটু না অনেকটাই ঝামেলা হইতো। এ কথা আমি আমার সতীনরে বলছি যে তুমি যেভাবে মানছো আমি হইলে কিন্তু এত আপোষে মানতাম না। কারণ আমি কোনোদিনই চাইতাম না যে আমার হাজবেন্ড অন্য কারোর কাছে যাক। তবে ওর সাথে থাইকে ওরে দেখে আমি এমন মানে এমন হয়েছে আমার মনটা মানে ওর মতো হয়ে গেছে। এখন যদি আমার হাজবেন্ড চায় যে আরেকটা বিয়ে করব, আমি তাও করাইতে রাজি আছি, যেহেতু আমার সতীনের সাথে থাইকে আমিও ওর মতো হয়ে গেছে এক কথা।
প্রথম দিকে ওর মন মানসিকতা এরকম ছিল না যে আরেকজনকে মানে আমাকে আরেকটা বিয়ে করাবে বা থাকে না, মেয়েরা তো এই বিষয়টা সবচাইতে মানে বেশি মানে খারাপ ভাবে দেখে যে আমার স্বামীর ভাগ আমি কাউকে দিব না।
এরকম ছিল না
এই মন মানসিকতা অন্যান্য মেয়েদের মতো ওরও ছিল। কিন্তু যখন এই যে আমাদের সাথে কথা বলছে, একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, আমরা যখন সংসারে আসছি, এখন মানে ওর যে মন মানসিকতা তৈরি হয়েছে সেটা আমার বড় বউর মতো। মানে এখন যদি আমি আরেকটা করতে চাই, ও আমাকে আরেকটা বিয়ে দিবে। কিন্তু প্রথম দিকে যদি প্রথম চান্সে ওর সাথে আমার বিয়ে হইতো, তাহলে কিন্তু এটা কখনো সম্ভব হতো না। মানে ও নিজে থেকে মানতো না, যেটা ও নিজেও শিখে।
সত্যি এটা আমি মানতাম না কোনোদিন।
এখন আপনার স্বাম- আপনাকে আনছে আপনার সতীনী, এখন পরবর্তীতে মানে আপনার স্বামী যদি চায় যে আমি আবারও বিয়ে করবো, আপনি কি করবেন?
হ্যাঁ, আমি বলছি আমার হাজবেন্ডে, যদি তুমি চাও যে আরেকটা বিয়ে করবা, ওইটা আমি আমি করাবো।
বড় বউ কি মেনে নেবে?
হ্যাঁ, আমাকে পারমিশন দেওয়া আছে। বড় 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 বউ তো বলে যে দশটা বিয়ে করলেও আমি কখনো যাব না তোমাকে ছেড়ে।
হ্যাঁ, বড় বড় আছে, সমস্যা।
ভাই আপনার ভিতরে কি আছে আমি বুঝলাম না, আপনি কি কি কারণে আপনার বউরে তামের বিয়ে করেছে ভাই? আপনি কি জ্বালান বেশি গো?
না না না, জ্বালাই না। আসলে জ্বালাইলে তো বউ থাকতো না। আপনারা দেখবেন যে মেয়েদেরকে অনেক ভালো রাইখেই রাখা যায় না। আপনি যখন সবকিছু দিতেছেন, টাকা পয়সা যেভাবে ভালো থাকে দিতেছে, তারপরেও দেখবেন থাকে না। বা মানে দেখবেন বড় বড় যারা ধনী আছে, বিশেষ করে বিল গেটস, ওনার কিন্তু বউ চলে গেছে। ওনার কি টাকা পয়সার অভাব নাকি? উনি তো টাকা পয়সা ধন দৌলত দিয়ে বউকে একদম ভরাই দিছে। হ্যাঁ, ও- উনি কিন্তু বউকে জ্বালায় না, জ্বালানোর তো টাইমই পায় না, তারপরে বউ থাকে না। ওই যে ইনসাফ করতে পারেন আপনি, ইনসাফ করতে পারলে আপনি একটা ইনসাফ যদি না থাকে আপনার ভিতরে, আপনি একটাই রাখতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড়।
আচ্ছা, এ- এই যে আপনার স্বামীকে আপনি যদি চান আবারও বিয়ে করবেন, তাহলে আপনার ভাগ কমে যাবে না? এই যেহেতু একটা স্বামী দুইটা ভাগ হয়ে গেছে, যেন পনেরো দিন করে আপনারা ভাগ করে নেন, একদিন আপনার ভাই বলছে আমার যে রাতের বিষয়টা একদিন একদিন আপনারা ভাগ করে নেন, যদি মনে করেন আর একটা আসে তাহলে তো আরো কমে যাবে।
না, কোনো সমস্যা নাই তাতে, কারণ ভালোবাসাটা কোনোদিনই কমবে না।
কোনো সম ভালো।
আমার প্রতি যে ভালোবাসাটা আছে ওইটা সারা জীবন থাকবো, বা আমার সতীনের প্রতি যে ওর ভালোবাসাটা ওইটাও সারা জীবন থাকবো। কারণ যদি আরেকটা আসে ওইটার প্রতিও ভালোবাসা থাকবে, কিন্তু তিনজনের ভালোবাসা কেউ কারোরটা নিতে পারবো না।